জাঁকজমকভাবে নানা আয়োজনের মধ্য দিয়ে ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে বাংলা নববর্ষ ও বৈশাখী উৎসব চোদ্দশো বত্রিশ উদযাপিত হয়েছে। Bangladesh দূতাবাসের উদ্যোগে আবুধাবির শেখ খলিফা বিন জায়েদ Bangladesh ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত এ অনুষ্ঠানে আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে প্রবাসীরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। স্কুলের অডিটোরিয়াম ছাড়াও পুরো মাঠ জুড়ে প্রবাসীদের আনন্দ উল্লাস ছিল দেখার মতো, পরিণত এক টুকরো Bangladesh.
আমি স্যারকে অনুরোধ করছি আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে আজকের এই বৈশাখী উৎসবকে উদ্বোধনের জন্য।
স্টলগুলোর মধ্যে Bangladesh দূতাবাসের দূতাবাস কর্নার, Bangladesh সমিতি আবুধাবি, জনতা ব্যাংক, Bangladesh বিমান আবুধাবি, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ সহ নানান সংগঠন ও প্রতিষ্ঠানের স্টলসমূহ ছিল বেশ আকর্ষণীয়। প্রতিটি স্টল সাজানো হয় দেশীয় সাজে। উৎসব ঘিরে নানান ধরনের পিঠাপুলি, দেশীয় আসবাবপত্র দিয়ে সাজানো ছিল দেশীয় স্টলগুলো। দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় শিল্পী ও স্কুলের শিক্ষার্থীরা পরিবেশন করেন নাচ ও গান। সকাল দশটা হতেই মেলায় জমে মানুষের ভিড়।
Bangladesh এর নাগরিকদের এই দেশের মাটিতে একটি সুশৃঙ্খল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করি।
এ সময় দূতাবাস ও কনসুলেট কর্মকর্তা, বারোটি দেশের কূটনৈতিক ও তাদের পরিবার সহ স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ প্রবাসীরা উপস্থিত হন অনুষ্ঠানে। মেলা দেখতে অনেকে আসেন প্রবাসে থাকা পরিবার নিয়েও।
আমাদের মিলন মেলা আবুধাবিতে অনুষ্ঠানিত হয়েছে এবং আমরা সবাই পরিবার বর্গ নিয়ে, সবাই বন্ধু বান্ধব সবাই নিয়ে এখানে হাজির হয়েছে এবং খুব সুন্দর সময় কাটিয়েছি।
আমরা সব পরিবারে আমাদের ফ্যামিলিদেরকে নিয়ে এই আনন্দ উপভোগ করতে পেরেছি, এই জন্য Bangladesh দূতাবাসকে অনেক ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান আমার মনে হয় বিগত দিনের মধ্যে অত্যন্ত সুন্দর এবং সবার উপস্থিতিতে ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে অত্যন্ত আনন্দ আমরা করেছি।
আমরা বড় একটা ফ্লাইটের মাধ্যমে কিছু ফ্লাইট অপারেট করার জন্য ঈদের আমাদের যাত্রী চাহিদা বিবেচনা করে আমরা চেষ্টা করে যাচ্ছি।
Bangladesh দূতাবাসের দূতাবাসকে আমাদের Bangladesh diploma engineer welfare society বিডিউদের পক্ষ থেকে আমরা জানাই ধন্যবাদ।
আয়োজন শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় দিনব্যাপী এই আয়োজন। রাষ্ট্রদূত তারেক আহমেদ বর্ষবরণের আয়োজনকে সকলের সহযোগিতায় সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ধন্যবাদ জানাই সকলকে, সকলে এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবার জন্য।
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।